হ্যাঁ ডাক ডাক, এ লিলি না বল, এ দীপু
ওকে ভালো করে ওকে বলে দিও।
খানিয়ে দিয়েছিস যে, বল বল এ লিলি বল, এ লিলি
জোরে ডাকো, জোরে ডাকো।
লে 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 বল দীপু, বল দীপু, আমার কথা না বল, এ দীপু দিদি নাই।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা মোটামুটি বেশ ভালো আছি। তো চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে মনসা পুজোর বিসর্জন বা ভাসান বলতে পারো। তো দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে বাবুকে একটু নেওয়ার চেষ্টা করছি, ও কিছুতেই মানে থাকবে না কোলে, ও শুধুমাত্র আমার ফোনটা নিয়ে নেবে, সেই জন্য মানে ফোনের মধ্যে হাত দিচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া করে এসেছি, আমরা বলতে আমি খেয়েছি আর বোনপো আর বোনঝি, মানে ইচ্ছে আর বাবু খেয়ে এসেছে। তার কারণ হচ্ছে ওরা যেহেতু ছোটো, অতক্ষণ না খেয়ে থাকতে পারবে না, আর আমি ওদের মতো ছোটো হয়ে গেছি, যেহেতু আমার শরীর অসুস্থ এখন তাই। তো দেখো আমরা আমরা কিন্তু একটু তাড়াতাড়ি করে এসেছি। তোমরা ঘড়িতে দেখতে পাচ্ছ একটা দশ বাজছে। তো পুজো হতে মোটামুটি দুটো বেজে যায়, কিন্তু এবছর একটু মানে অনেক তাড়াতাড়ি পুজো হয়ে গেছে, মোটামুটি সাড়ে বারোটা বারোটার সময় পুজো হয়ে গেছে। তো আমরা কেউই ভরনামা দেখতে পাইনি। আর ওই যে দেখো দাদু এখন পুজো করছে। তো কাকিমাকে আমি জিজ্ঞেস করলাম যে তুমি দেখতে পেয়েছো? কাকিমা বললো না, আমিও দেখতে পাইনি। আর এই জন্য জানো তো আমরা বাড়িতে প্রচুর বকা খাই যে সবাই চলে আসে গ্রামের, কিন্তু তোদের ঘরের পুজো তোরাই কিন্তু যেতে পারিস না মন্দিরে, এই জন্য বকা খাই। কিন্তু এবারে বকাটা না খেয়ে খায়নি, কেন বলো তো? কারণ এবছর খুব তাড়াতাড়ি পুজোটা হয়ে গেছে আর ভরনামাও চলে এসেছে, কারণ মন্দিরে যতজন ছিল ততজনই দেখতে পেয়েছে, আর কেউ দেখতে পায়নি। তো দেখো কাকু ভেতরে বসে আছে। আর এরকম তোমাদের মধ্যে হয় নাকি বলো তো? কারণ কি বলো তো, বোনরা যখন আসে না সবাই মিলে, মানে এর হয়তো ওর হয় না, ওর হয়তো এর হয় না, তো দাঁড়াতে দাঁড়াতে দেরি হয়ে যায়। আর এইদিকে দেখো জেঠু বাবুকে কলে নিয়েছে, ও কিছুতেই কলেও থাকবে না, শুধুমাত্র ও ফোনটা নেবে। কি মানে এখন থেকে ফোন চালানো যায় এক্সপার্ট, তোমরা যদি দেখো না মানে অবাক হয়ে যাবে এখন। আর ছোটো না, সেই জন্য স্মরণ শক্তিটা খুবই, জানো তো, একবার কিছু দেখিয়ে দিলে না সেটা খুব ভালো করে মনে রাখতে পারে ও।
অয়ন কই, অয়ন কই, বাবু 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 বাবু।
তো দাদু দেখো এখন সবাইকে টিপ দিচ্ছে। আর আমাদের মধ্যে বোনদের মধ্যে না একটা কি কথা হচ্ছিলো, এখন আমার মনে পড়ছে না, নয়তো আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো আমাদের হাসি আর থামে না জানো তো। আর কি বলো তো, এই দাদু রয়েছে, আমরা যদি খুব হাসি না তখন আমাদেরকে বলে হাসিস না, কপালে মানে সর্বনাশ আছে, মানে এরকম বলে আর কি। তো হাসি দেখতে পায় না, হাসি দেখলেই বকাঝকা করে। আর আমরা যখন বোনেরা মিলে থাকি তখন হাসি তো মানে থামে না, আর ছোটো বোন যদি আমাদের সাথে থাকে তাহলে বলার নেই কিছু, মানে সবারই মুখে হাসি থাকবেই। শুধু আমাদের ফ্যামিলিতে নয়, যাদের ফ্যামিলিতে এত এত বোন আছে তারা জানো যে সবাই মিলে এক জায়গায় যদি বার হয় তাহলে কতটা আনন্দ হয়, কতটা মজা হয়, সত্যি খুব মজা হয়। তো এটা হচ্ছে আমার জেঠুর বড় মেয়ে, তো দেখতে পাচ্ছ। তারপর আমি ফোনটা নিয়ে দেখছি আমার কপালে কেন টিপটা ওঠেনি। তো তারপর আমি সবার দিকে তাকিয়ে দেখছি যে না, সবারই কপালই তো এরকম রয়েছে। তো কি তারপর আমি বলছি আমার ফোনে কি আমার ক্যামেরাটা কি ফোকাস পাচ্ছে না? তারপর নিচে নামিয়ে দেখছি না, সবারই কপালে এরকম রয়েছে। তারপর বুনু বললে যে এটা হচ্ছে হলুদের বা দইয়ের ফোঁটা বটে। তারপর দেখো আমাদের তো মজা করতে থাকে। আর এখানের মধ্যে না আমার বড় বোন নেই, তার একটা কারণ হচ্ছে কি বলতো, ওর যেহেতু শ্বশুরমশাই মারা গিয়েছে কিছুদিন হলো, সেই জন্য ও মানে মন্দিরে উঠবে না। তো আমরা খুব মিস করছিলাম, ও মানে মন্দিরের বাইরে বসে আছে, আর সেই জন্য আমাদের সবার মধ্যে ও ছবিটা বাদ পড়ে গেছে জানো তো। তো যাই হোক দেখো এবার কিন্তু সিঁদুরে টিপ দিল, এবার ফোনে প্রকাশ পেয়েছে। তো দেখো এবার আমি দেখলাম যে হ্যাঁ সবারই কপালে এই টিপটা পড়েছে। তো যাই হোক দুটো দুটো করে টিপ পড়েছি সবাই। আর জানো তো টিপ পরে দেবো কপালের মধ্যে না ফুটে না তাহলে কেমন জানি লাগে একটু। আর দেখো এবারে বললামই তো তোমাদেরকে যে খুব তাড়াতাড়ি পুজো হয়ে গেছে, এদিকে প্রসাদও বিতরণ চলছে, তো প্রসাদ দিচ্ছে। আর এখানে তোমাদের সাথে আজকে একটা কথা শেয়ার করি, কেউ কিছু মনে করো না প্লিজ। তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি, এখানে কিছু কিছু মানুষ আছে প্রসাদ নিতে আসার সময়ও না বলে জানো তো এটা দাও ওটা দাও এটা নেবো। আসলে ওরা জানেই না যে প্রসাদ জিনিসটা কী, যেটা দেয় সেটা যে গ্রহণ করতে হয় সেটা জানে না। এখানে সবাই নেই, কিন্তু কিছু মানুষ আছে তারা এমন করে।
এমা কি করে দিয়েছে রে? এই কি করে দিয়েছে?
তো যে প্রসাদ দেয় সে তো বিরক্ত হয়, আর যে দাঁড়িয়ে থাকে প্রসাদ নেওয়ার তারাও কিন্তু বিরক্ত হয়। তো যাই হোক ছাড়ো এসব কথা, কেউ যদি বা এরকম করো প্লিজ এরকম আর করো না, কারণ তোমরা যদি বা নিজে কোনো দিনও প্রসাদ বিতরণ করো বা কোনো দিন খিচুড়ি বিতরণ করো তাহলে বুঝতে পারবে যে এই নেবো না ওই দাও এই দাও বেছে বেছে না, তাহলে খুব মানে বিরক্তি লাগে আর কি জিনিসটা। তো যাই হোক ওইদিকে দেখো মনসা মা বেরিয়ে চলে আস। তো যারা পার্ট ওয়ান দেখেছো তারা জানো যে মা চণ্ডী আগে ঢোকে, তারপর মা মনসা ঢোকে। আর বেরোনোর সময় কিন্তু উল্টোটা, মা মনসা আগে বেরোয় তারপর মা চণ্ডী বেরোয়। আর তোমাদের কাদের কাদের নিয়মটা আছে অবশ্যই আবার কমেন্ট করে জানিও তো, যে রাস্তার মধ্যে এভাবে শুয়ে থাকে আর মানে ডেং চায়, যদি বা নিয়মটা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। এখনও পর্যন্ত বা আজ পর্যন্ত আমি কোনো জায়গায় আমি এই নিয়মটা দেখিনি, শুধুমাত্র আমাদের গ্রাম ছাড়া। যদি বা তোমাদের গ্রামে বা কোথাও যদি বা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো দেখো আমি ওই যে নেভি ব্লু কালারের জামাটা পরে রয়েছি, তার পাশে একটা ছোট্ট ভাইকে শুয়েছিল, ও কিন্তু খুব কান্না করছিল আর আমার ভীষণ ভয় লাগছিলো জানো তো। এখনও পর্যন্ত কেন জানি না আমার মনের মধ্যে খুব ভয় হয়। আর আগে তো মা মানে জোর করে শোয়াতো, কাঁদতাম, এখনও খুব মনে পড়ে ওইগুলো। তো যা তো যাই হোক, আমরা কিন্তু প্রতি বছর শোই। আর এটা নিয়ম হলো যদি বা রোগ জ্বালা থেকে থাকে তাহলে অনেক নাকি দূর হয়। তো যারা মানে তারা অবশ্যই শোয়, আর যারা মানে না তারা শোয় না। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ওই দেখো আমার ছোটো বোন আর বড় বোন, বড় বোনের তো শ্বশুর মারা গিয়েছে, সেই জন্য ও মন্দিরের ভেতরে ঢোকে নাই আর রাস্তার মধ্যে শুয়েও না। যাই হোক, এই বছর মজাটা একটু কমই হয়েছে আগের বছরগুলোর তুলনায়। কারণ আগে জানো তো যদি বা পুকুরের ধারে কোনো ছেলে বা মেয়ে থাকতো তাদেরকে নামিয়ে স্নান করাতো, বা রাস্তায় জল থাকলে পরে তারা স্নান করতো, সবাইকে স্নান করাতো আর কি। খুব ভালো লাগতো জিনিসগুলো, জল নিয়ে মজা করতে। আর কিছু কিছু জ্ঞানী মানুষ আছে তারা বাইরে থেকে এসে বলে যে স্কিনে দাগ হয়ে যাবে, স্কিনে এই হবে ওই হবে। আমরা গ্রামের মানুষ ভাই, দুটো দিন এনজয় করলে আমাদের খুব ভালো লাগে। তো আমি তাদেরকে আমি বলি তাদের মানসিকতা কতটা নিচ হলে এরকম বলে, মানে দুটো দিন এনজয় করবে তাই এরকম কথা। শ্যাম্পু, কন্ডিশন অনেক কিছুই আছে বাবা, এখন যদি বা স্নান করে না আমার মনে হয় না যে তাতে কিছু হয়। আর বৃষ্টি জলে আমরা স্নান করি তাও এরকম কথা বলে। আর কিছু কিছু মানে মানুষ আছে এটাও বলে নাকি এইটা আবার অসভ্যতা, মানে স্নান করা বা এই রাস্তাঘাটে। আমরা গ্রামের মেয়ে বাস, আমরা রাস্তাতে চান করতে পারি, ঘাটেও চান করতে পারি, তাহলে কাপড় জামা খুলে আমরা স্নান করি না, ঠিক আছে? যখন তোমরা ফোনের মধ্যে আলতু ফালতু ভিডিও দেখো তখন খুব ভালো লাগে দেখতে, এই ওই ভিডিও করে, তাই না বলো? আর যে গ্রামের মানুষগুলো একটু এনজয় করবে তাই খোঁটা তোমাদের। তো চলো বেশি বকবক করছি না, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা দূরে থেকে দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার গ্রামের ছেলে মেয়েরা যারা বাইরে থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। পারলে একটা শেয়ার করে দিও বা। আর দেখো তারপর কিন্তু বাড়ি চলে এসেছি, বাবু এখন বাবার কোলে আছে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।